ঈদের শপিংয়ের জন্য এখন আমরা আছি Finland এর নিউ ইয়র্কারে ভাসা ব্রাঞ্চে। এখানে আসলে আপনার সাথে একটা জিনিস শেয়ার করতে চাই এবং ভিডিওর মাঝখানে একটা আপনাদের সাথে গুড নিউজ শেয়ার করব, যেটা আসলে অনেকদিন ধরে ভাবছিলাম শেয়ার করার জন্য এবং আসলে যেই জন্য আজকে ভিডিওটা করা, যে আসলে আমরা যখন ঈদের শপিংগুলো করি সবসময় আসলে আমাদের দেশের সব কিছু স্মৃতি মনে পড়ে যায়, দেশে শপিং করা সব কিছু। বাট এই স্মৃতিটা যদি আপনি বিদেশের মাটিতে পান সেটা কিন্তু ডিফারেন্ট, অন্যরকম। লাইক আমি যেখানে নিউ ইয়র্কের আছি, আমি হঠাৎ করে এখানে শপিং করতে করতে আমার চোখে পড়লো যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে মেড ইন বাংলাদেশ, মানে শুধু Finland এ আসলে আমাদের দেশের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এবং এখানে কিন্তু খুব সুন্দর আরও অনেক ধরনের প্রোডাক্ট, আরও অনেকগুলো বাংলাদেশি প্রোডাক্ট রয়েছে। তো আসলে বিদেশে বসে বাংলাদেশি ব্র্যান্ডে শপিং করার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ রয়েছে। যদি আমি এখানে দেখাতে চাই, এটার প্রাইজিং হচ্ছে nineteen euro ninety nine. That means হচ্ছে এই একটা টি শার্টের দাম হচ্ছে অলমোস্ট সাতাইশশো টাকা। কিন্তু আমাদের দেশে কিন্তু এটা প্রাইস কিন্তু এত বেশি থাকতো না। আমাদের দেশে কিন্তু এটা হয়তো সর্বোচ্চ যদি কোনো ব্র্যান্ডের শপে হতো বারোশো কিংবা তেরোশো টাকা। কিন্তু এটা বিদেশে চলে আসার কারণে এটা জায়গাটা চেঞ্জ হয়েছে, এটার ব্র্যান্ড ভ্যালু বেড়ে গেছে। তো সঠিক নিয়মে যদি কোনো কিছু সঠিকভাবে আসলে আনা যায় তো সেই জিনিসটা কিন্তু ভ্যালু বেড়ে যায়। আমাদের মানুষগুলোর মতো আমরা আসলে দেশে থাকতে যে মানুষগুলো ভ্যালু এরকম থাকে, বিদেশে মাটিতে চলে আসলে কিন্তু আমাদের ভ্যালুগুলো অনেক বেড়ে যায় দেশের মানুষদের কাছে। তো এখানে ভ্যালুর কথা বলতে যে আসলে মনে হচ্ছে যে আমাদের দেশের মানুষদের জন্য আসলে যখন আমরা ঈদের শপিংয়ে টাকা পাঠাই, সে টাকা পাঠানো নিয়ে আসলে আমাদের একটা অনেক ধরনের হ্যাসেল হয়, কীভাবে টাকা পাঠাবো, ব্যাংকের মাধ্যমে পাঠাবো কিনা, ব্যাংক যেমন বন্ধ হয়ে যাচ্ছে কয়েকদিন পরে, জাস্ট আমার তিনটা ওয়ার্কিং ডেসের পর ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, তখন আপনি ঈদের মানুষদের কীভাবে টাকা পাঠাবেন। এটা হচ্ছে আজকে গুড নিউজ যে Finland এ কিন্তু tap tap send চালু হয়ে গেছে। Finland এ tap tap send চলে এসছে, যেটা আসলে অনেক দিন ধরে আমরা চাচ্ছিলাম, যারা Finland আমরা থাকি দেশে টাকা পাঠানোর জন্য আসলে প্রপার সোর্স খুঁজছিলাম, তো তাদের জন্য সুসংবাদ যে Finland এ tap tap send চলে এসেছে। এবং tap tap send এ যদি আপনারা টাকা পাঠাতে চান, আমার প্রোমো কোড নাজমুল স্বপ্নিলের S H O P shop, এই প্রোমো কোডটা যদি ইউজ করেন তাহলে যেটা আপনারা আসলে ফার্স্ট ট্রান্সফার যদি করেন কিংবা ডাউনলোড করেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এই লিঙ্ক থেকে tap tap send ডাউনলোড করে আপনারা যদি ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা Finland থেকে টেন ইউরো বোনাস পাচ্ছেন, যেটা শুধু Finland না, Dubai, whole Europe, Australia, U K, Canada এবং ইউএসএ সব জায়গা থেকে কিন্তু আপনারা tap tap send এর মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এবং সেক্ষেত্রে বোনাস কি পাচ্ছেন আপনারা? দুবাই থেকে পাঠালে ফিফটি দিনার বোনাস পাবেন, কানাডা থেকে পাঠালে টেন কানাডিয়ান ডলার, ইউএসএ থেকে পাঠালে টেন ডলার, ইউরোপ থেকে পাঠালে টেন ইউরো, এবং আপনি যদি ইউএস থেকে পাঠান টেন ডলার, এরকম আপনারা টেন করে একটা বোনাস পাবেন শুধু যদি আমার প্রোমো কোডটা ইউজ করেন। এখন প্রশ্ন হচ্ছে আসলে অন্য কোম্পানিগুলো থাকতে, অন্য মানি ট্রান্সফার থাকতে কেন আসলে taptap send আমরা ইউজ করি বা কেন taptap send এর জন্য আমরা ওয়েট করছিলাম, তার পিছনে বেশ কিছু রিজন রয়েছে। যদি প্রথম রিজন বলি, taptap send কিন্তু সবচেয়ে রিলায়েবল এবং সিকিউরড একটা মানি ট্রান্সফার সার্ভিস, যেটার মাধ্যমে আপনি মানি ট্রান্সফার করতে পারবেন, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল ওয়েতে আপনার অ্যাকাউন্টে যে পৌঁছাবে। এখন আদার কি বেনিফিট রয়েছে, যদি সেকেন্ড আমরা বলি, সেটা হচ্ছে taptap send এ কিন্তু জিরো ট্রান্সফার ফি, কোনো ধরনের টাকা ট্রান্সফার ফি ছাড়াই কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন আপনার দেশে টাকা, যত টাকা পাঠাচ্ছেন কোনো ট্রান্সফার ফি দিতে পারবেন। সাথে তিন নম্বর যেটা হচ্ছে বেনিফিট হিসেবে আপনি পাচ্ছেন two point five percent government incentives, যেগুলো আসলে ব্যাংকে টাকা পাঠালে অনেকগুলো অনেক সময় ব্যাংকগুলো কিন্তু সেই টাকাটা আমাদের দেয় না। গভর্নমেন্ট থেকে কিন্তু বলা হয়েছে যারা আসলে আমরা রেমিটেন্স যোদ্ধা রয়েছি, আমরা দেশে যদি টাকা পাঠাই সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে এক লাখ টাকা আড়াই পার্সেন্ট, that means হচ্ছে আড়াই হাজার টাকা বোনাস পাবো। কিন্তু ব্যাংকগুলো কিন্তু আসলে সেটা অনেককে দিচ্ছে না, যেটা আমরা শুনেছি। বাট taptap send কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। এবং আরেকটা বড় জিনিস হচ্ছে taptap send এর যে রেট, এক্সচেঞ্জ রেট, সেটা কিন্তু অন্যান্য মানি এক্সচেঞ্জ থেকে অনেক অনেক বেশি। taptap send এর আরেকটা বড় সুবিধা হচ্ছে আপনি taptap send এর মাধ্যমে কিন্তু নগদ, বিকাশ কিংবা ব্যাংক কিংবা ক্যাশ আউটলেট যে কোনো মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। কারণ আমরা আসলে দেখা যায় যে আমি রিসেন্টলি যে আসলে আমার অনকল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আমি একজনের কাছ থেকে আসলে taptap send এর মাধ্যমে টাকা পেয়েছি এবং ইনস্ট্যান্ট কিন্তু আমি সেটা ten two point five percent incentive আমার অ্যাকাউন্টে পেয়ে গিয়েছিলাম। তো এই জিনিসগুলো কিন্তু আসলে taptap send এর জন্য খুবই আসলে আমাদের জন্য অ্যাট্রাকটিভ। তো সেই হিসাবগুলো যদি আপনি কম্পেয়ার করেন, taptap send কিন্তু অন্যান্যগুলো যে মানি ট্রান্সফার রয়েছে তার থেকে অনেক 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 বেটার এবং অনেক রিলায়েবল, অনেক ফাস্ট, খুব দ্রুত মানি ট্রান্সফার করা যায় taptap send এর মাধ্যমে জিরো ট্রান্সফার ফিতে। তো আসলে যারা এই ঈদে নিজের পরিবারের জন্য, ঈদের শপিংয়ের জন্য টাকা পাঠাতে চাচ্ছেন, তাদের জন্য রিকমেন্ডেশন থাকবে আপনারা অবশ্যই taptap send ইউজ করবেন এবং আমার প্রোমো কোডটা ইউজ করবেন, যেটা আপনারা আসলে ফার্স্ট ট্রান্সফার যদি করেন কিংবা ডাউনলোড করেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই লিঙ্ক থেকে taptap send ডাউনলোড করে আপনারা যদি ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা finland থেকে টেন ইউরো বোনাস পাচ্ছেন, যেটা বাংলাদেশের টাকায় প্রায় তেরোশো টাকা সমপরিমাণ, যেটা দিয়ে একজনের খুব ভালো একটা পাঞ্জাবি হয়তো হয়ে যাবে। তো আসলে আমার ভিডিওর যে মেইন পার্সপেক্টিভ ছিল, আসলে লিগ্যাল ওয়েতে যদি আপনি কোনো কিছু ট্রান্সফার করেন সেটার জন্য কিন্তু আপনি আসলে রিওয়ার্ডেড হবেন। যেমন এই যে এখানে দেখেন বাংলাদেশে একটা প্রোডাক্ট এখানে চলে এসেছে, আমরা যেটা দেশে হয়তো বারোশো এক হাজার টাকায় সর্বোচ্চ কিনতে পারতাম, সেটা এখন finland এ আমরা কিনছি সাতাশশো আঠাশশো টাকা দিয়ে। তো লিগ্যাল ওয়েতে যদি কোনো কিছু ট্রান্সফার করা হয়, কোনো কিছু করা হয়, সেটার ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বেনিফিশিয়াল হবেন। সবাইকে ঈদ মোবারক।